আসসালামু আলাইকুম। দেখেন মালয়েশিয়ায় খালের ভিতরে মাছের খেলা দেখেন, একটু একটু মাছ দেখেন কি পরিমাণ মাছ, বলে বোঝানো যাবে না এত পরিমাণ মাছ। এখানে যদি এখন জাল ফেলানো হয়, জাল টেনে তোলা যাবে না এমন অবস্থা। এটা একটা হলো ভিতরে পাম বাগান, অথবা আগে হলো অনেক পাম বাগান ছিল এই সাইড, এখন সব পাম বাগান কেটে ফেলাচ্ছে, ইন্ডাস্ট্রিজ এরিয়া হবে, এসবগুলো সব ইন্ডাস্ট্রিজ এরিয়া হবে। মাছের অবস্থা দেখেন কি অবস্থা। আমার কাছে এখন জাল নাই, জাল থাকলে মাছ মারা যেত।